আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো অনেকেই প্রশ্ন করেন আমরা ডিজাইন করার পরে আমাদের যে ফটোটা থাকে সেটার কোয়ালিটিটা আমাদের অনেকটা লো থাকে, তো এটাকে আমরা কীভাবে রিটাচিং করতে পারি সে বিষয়টা আজকে আপনাদেরকে খুব ইজিলি দেখিয়ে দিব। তো চলুন শুরু করি। দেখেন আপনারা জাস্ট ওয়ান ক্লিকে বিফোর অ্যান্ড আফটারটা দেখলে আপনারা বুঝতে পারবেন খুব সুন্দরভাবে কিন্তু এরকম ফটো রিটাচিং করে নিতে পারবেন। তো ফার্স্টে আপনাদের ডিজাইনটা করা কমপ্লিট হয়ে গেলে আপনারা চলে আসবেন রিমিনি এই অ্যাপ্লিকেশনে। তো রিমিনি অ্যাপসটা আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। সম্পূর্ণ ডিজাইনটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন জাস্ট এখানে এসে আপনাদের সেই ফটোটা এখানে আপলোড করবেন। আপলোড করার পরে এখানে ইনহ্যান্স বলে যে অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট ইনহ্যান্সে ক্লিক করবেন। ইনহ্যান্সে ক্লিক করার পর আপনাদের সামনে একটা অ্যাড আসতে পারে, অ্যাডটা আসলে অ্যাডটা দেখে নেবেন জাস্ট। তাহলে এটা প্রো ভার্সন, এই জন্য অ্যাড আসলো না। তো দেখেন জাস্ট ওয়ান ক্লিকে আমাদের ফটোর বিফোর অ্যান্ড আফটার দেখলে বুঝতে পারতেছেন কতটা পরিবর্তন চলে এসেছে। এরপরে দেখেন লেখাটা কিন্তু ব্লার হয়ে গেছে, এই জন্য আমরা যে কাজটি করব, নিচে দেখেন ব্যাকগ্রাউন্ড ব্লার নামে যে অপশন আছে, ব্যাকগ্রাউন্ড ব্লার একটা ক্লিক করে দিব। এরপরে আমরা ব্লারটাকে এখান থেকে ডিসেবল করে দিব। জাস্ট এখানে ডিসেবল অপশন আছে, ডিসেবল অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখেন লেখাটা এখন ঠিক হয়ে গেল। এবার আমরা টিক মার্কে ক্লিক করে উপরে সেভ আইকন আছে, সেভ আইকনে ক্লিক করে আমরা ফটোটাকে সেভ করে নেব। এভাবে কিন্তু আপনারা ডিজাইনটা কমপ্লিট করার পরে খুব ইজিলি ফটোটাকে সেভ করে নিতে পারবেন। আর এই ধরনের আকর্ষণীয় সুন্দর সুন্দর ইসলামিক থাম্বনেল এবং পোস্টার ডিজাইন শিখতে চাইলে আমাদের কোর্সে জয়েন হতে পারেন। বিস্তারিত জানতে আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন।